তো ভ্যালোসের সাইকেলগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন, অপেক্ষা করে নেবেন। এরকম করলে কিন্তু দেখা যায় প্রোডাক্ট থাকে না। যেমন এখন সিক্স জিরো টু নাই, থ্রি নাই, রিজন ফর্টি নাই, অনেকেই চাচ্ছেন, আমরা কিন্তু দিতে পারতেছি না।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকদিন যাবত জিজ্ঞেস করতেছিলেন ভাই ভ্যালুসের স্টান সিরিজের সাইকেলগুলো কই পাওয়া যাবে। ভ্যালুসের স্টান সিরিজের সাইকেলগুলো আছে হচ্ছে ইমরান ভাইয়ের দোকানে, ইমরান সাইকেল মার্ট, বংশাল। আর ভাইয়ের দোকানে কিভাবে আসতে হবে, ভাইয়ের ফোন নাম্বার, কিভাবে করে সাইকেলগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন, সবকিছুই জানাবে হচ্ছে ইমরান ভাই, ইমরান সাইকেল মার্টের ওনার।
জি আসসালামু আলাইকুম, আমি ইমরান, ইমরান সাইকেল মার্টের ওনার। তো যারা আমাদের শপে আসতে চান বা আমাদের শপ কোথায় জানতে চান, আমাদের শপ হচ্ছে বংশাল নাজিরা বাজার স্কুলের ঠিক কাছে, অথবা আপনি নাজিরা বাজার চৌরাস্তায় এসে বিসমিল্লাহ কাবাবের সামনে অথবা আপনার বেস্ট বাই আরএফএল শোরুমের সামনে দাঁড়ালে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর অথবা এখানে আসলে একটু সামনে আসলে দেখবেন নাজিরা বাজার স্কুল, নাজিরা বাজার স্কুলের ঠিক অপোজিটেই আমাদের দোকান। তো আজকে হচ্ছে আপনার ভ্যালোসের একটি নতুন সিরিজ, ভ্যালোস স্টান সিরিজের সাইকেলগুলো দেখাবো। আর এটা হচ্ছে আপনার ভ্যালোসের মাস্টার, মডেলটা হচ্ছে মাস্টার। হ্যাঁ, তো এটি হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি। আর এই সিরিজগুলো হচ্ছে আপনার সাড়ে সাতাইশ টাকা, এই চাকাগুলো হচ্ছে আপনার সাড়ে সাতাইশ। আর ভ্যালোসে মোটামুটি শিমানো ইউজ করা হয়, বরাবরের মতো এগুলো শিমানো ইউজ করা হয়েছে। আপনার শিফটার, তারপর হচ্ছে আপনার চেঞ্জিং, তারপরে গিয়ারটা সহ গিয়ারটা সহ আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম। আর এই সিট পোস্ট যেটা, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে। আর চাইলে আপনারা সিট উঁচা নিচা করে নিতে পারবেন আপনাদের মন মতো। আর এগুলো হচ্ছে আপনার টায়ারগুলো একটু ভালো করা হয়েছে আগের থেকে। স্ট্যান্ড সিরিজ যেহেতু এগুলো একটু বডিগুলো একটু নিচা থাকে, আর সাইকেলের ওয়েটগুলো কিন্তু অন্য অন্যগুলোর তুলনায় অনেক হালকা, ঠিক আছে, একদম হালকা, দেখেন অনেক হালকা। তো এই অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে আপনার জং ধরবে না বডিতে, আর টাল কম হবে। আর আপনি যখন চালাবেন, রাইড করবেন, তখন কিন্তু আপনার স্মুথভাবে চালাতে পারবেন। তো যাদের বাজেট হচ্ছে আপনার বিশ হাজার টাকার মধ্যে, তারা এই সাইকেলটি দেখতে পারেন। এই সাইকেলটি হচ্ছে আপনার ভ্যালোসের দুই হাজার চব্বিশের মডেল। আর এটা হচ্ছে আপনার বটমগুলো কিন্তু ব্যারিং সিস্টেম ইউজ করা হয়েছে, ব্যারিং ইউজ করা হয়েছে। আর সাসপেনশনটা হচ্ছে আপনার ঝুমের ইউজ করা হয়েছে। আর শিফটারগুলো কিন্তু আপনার অরিজিনাল শিমানোর। আর রিমগুলো হচ্ছে আপনার ডাবল অ্যালয় রিম, টায়ারগুলো ডাব্লিউটিবি রেঞ্জার ইউজ করা হয়েছে। তাহলে খুবই ভালো সাইকেল, যারা একটু রাইড বেশি করতে চান, হালকা চান যে বাসার উপরে উঠে রাখবেন বা জামে টামে পড়লে একটু উঠায় সরায় চলে যাবেন, তারা কিন্তু এই সাইকেলগুলো নিতে পারেন। আর যারা একটু লম্বা তারাও কিন্তু এই সাইকেলগুলো নিতে পারেন, যেহেতু সাড়ে সাতাইশ সাইকেল কিন্তু একদম হালকা, ঠিক আছে। তো এটা প্রাইসটা হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। তো এটার মধ্যে হচ্ছে আমাদের এই ভিডিও দেখে আসলে সাথে কিছু আইটেম আপনারা ফ্রি পেয়ে যাবেন, যেমন মাডগার্ড, স্ট্যান্ড, বেল, এগুলো গিফট হিসেবে আমরা দিয়ে দিব। কিন্তু এসে বলতে হবে যে আমি ভিডিও দেখে এসেছি, আর যদি না বলেন তাহলে কিন্তু শুধু সাইকেল থাকবে। তো যারা সিক্স জিরো টু খুঁজতেছেন, তার সিক্স জিরো টু কিন্তু এখন মার্কেটে নাই, আপনারা চাইলে এই সাইকেলটা নিতে পারেন। আর শুধু এটা হচ্ছে সাসপেনশনটা একটু ছোট, সিক্স জিরো টুতে সাসপেনশনটা বড় ছিল, আর মোটামুটি কিন্তু কোয়ালিটি কাছাকাছি। আর যারা মেয়ে মেয়ে আপুরা আছেন যে সাইকেল চালাতে চান, এটা কিন্তু আপনার বডি নিচে হওয়ার কারণে কমফোর্টভাবে এগুলো চালাতে পারবেন। তো এরপরে হচ্ছে আপনার আরেকটা মডেল আছে, সেই মডেলটি দেখাচ্ছি। তো এটি হচ্ছে আরেকটি মডেল ভেলোসের, এটা হচ্ছে আপনার veloce stunt elite, ঠিক আছে। এইটা বক্স দেখাচ্ছি হচ্ছে, এগুলা যেহেতু দামি প্রোডাক্ট, তো অনেকে আছে যে ডিসপ্লে থেকে নিতে চান না, তাদের জন্য এভাবে বক্সই থাকে। তো আপনারা আসবেন, আপনাদের সামনে একদম খুলে আপনাদেরকে দেখে দিব, তারপর আপনার সামনেই বসিয়ে ফিটিং করে দিব ইনশাল্লাহ। তো আজকে দেখাচ্ছি, দেখেন এই সাইকেলটা, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এটাও সাড়ে সাতাইশ সিরিজের একটি সাইকেল, সাইকেলগুলো কিন্তু অনেক হালকা। তো এটি হচ্ছে আপনার সাইকেল এলিট, ঠিক আছে। এগুলা কিন্তু শিমানো অরিজিনাল ইউজ করা হয়েছে। যদি গিয়ার থেকে দেখেন, গিয়ারগুলো হচ্ছে Shimano, front derailleur Shimano Tourney, back derailleur Shimano Acera, আর এটা হচ্ছে আপনার ক্যাসেট, ঠিক আছে, এইট স্পিড ক্যাসেট ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার সাসপেনশনটা হচ্ছে আপনার এসআর সান্তুরের সাসপেনশন ইউজ করা হয়েছে। আর ব্রেকগুলো হচ্ছে আপনার মেকানিক্যাল ডিস্ক ব্রেক, এটা টেকট্রো ব্রেক ইউজ করা হয়েছে। আপনার সিক্স জিরো থ্রিতে যেরকম টেকট্রো ব্রেক ছিল ওই রকম ব্রেক। যারা সিক্স জিরো থ্রি খুঁজতেছেন পাচ্ছেন না, তারা এটা নিতে পারেন। আর এটার কালার আপাতত একটাই আছে, আর যদি চান আর কালার দেখতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, দেখা দেওয়ার চেষ্টা করব। আর যারা কুরিয়ারে নিতে চান, আপনারা এইভাবে কিন্তু আমরা বক্স পাঠিয়ে দিব, আপনারা সেখানে যে কোনো একটা মেকানিক, সাইকেলের মেকানিক দিয়ে কিন্তু সেট আপ করে নিতে পারবেন। আর যদি আপনি একটু এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আপনি নিজে নিজেই যে কোনো ভিডিও দেখে করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সিক্স জিরো থ্রি আর এটা মোটামুটি কাছাকাছি, কিন্তু এটাতে কিছু পার্টস আছে আপগ্রেড, যেমন আপনার পিছনে চেঞ্জিংটা, ড্রাইভারটা, আর হচ্ছে টায়ারগুলো। টায়ারগুলো কিন্তু আপনার ইউটিউবি রেঞ্জার টায়ার ইউজ করা হয়েছে। টায়ারগুলো কিন্তু ভালো, এগুলো কম টাল হয়, স্মুথ চালানো যায়। আর সাসপেনশন কিন্তু এসআর সান্তুরের এই পার্টটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম থাকে, এই পার্টটাও কিন্তু অ্যালুমিনিয়াম থাকে, সবগুলোতে কিন্তু এরকম থাকে না। আর চেনগুলো ইউজ করা হয় আপনার কেএমসি, চেনগুলো হচ্ছে কেএমসির চেন। আর কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, কালারগুলো খুললে কিন্তু আরো ভালো লাগবে। দেখেন এটা একটু ডিফারেন্স কালার, মানে যারা একটু আনকমন কালার চান এই কালারটা কিন্তু দেখতে পারেন। এরকম কালার সব সময় হয় না, আসেও না। তো ভেলোসের সাইকেলগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন, অপেক্ষা করে নিবেন। এরকম করলে কিন্তু দেখা যায় প্রোডাক্ট থাকে না। যেমন এখন সিক্স জিরো টু নাই, থ্রি নাই, রিজন ফর্টি নাই, অনেকেই চাচ্ছেন, আমরা কিন্তু দিতে পারতেছি না বা স্টক থাকে না, আসার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায় এগুলা। তো যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেবেন, কিন্তু পরে গেলে হয়তো পাবেন না, মন মতো পাবেন না, অন্য একটা পেতে পারেন।
তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপর আসবেন, বা যদি কুরিয়ারে নিতে চান আগে যোগাযোগ করে বলবেন, আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রাইস। এই প্রাইসটাই রাখবো, সাথে যে ভ্যাট থাকে সেটা রাখবো না। আর এটার সাথে হচ্ছে মাডগার্ড, স্ট্যান্ড বেল এইসব আইটেম আমরা দিয়ে দিব। আপনারা এগুলোর জন্য আলাদা পে করতে হবে না, কিন্তু অবশ্যই এসে বলতে হবে আমি Babu Rider চ্যানেল থেকে এসেছি, ভিডিও দেখে এসেছি, আপনি আমাকে গিফটগুলো দিয়ে দিবেন। আর এটার সাথে একটা এক্সট্রা গিফট পেয়ে যাবেন, একটা আতর থাকবে সাথে, সেটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে আপনার স্ট্যান্ড ultimate, মানে অস্থির কালার, অনেক সুন্দর, ভি সিরিজের ছোট ভাই বলতে পারেন অথবা মানে কাছাকাছি। তো কালারগুলো কিন্তু অস্থির কালার, দেখেন সামনে থেকে একটু কালারগুলো কিন্তু আপনার প্যাকেটগুলো যখন খোলা হবে তখন কিন্তু সামনে থেকে আসলে আরো বুঝতে পারবেন যে অনেক সুন্দর কালারগুলো, ঠিক আছে? কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর এগুলোতে হচ্ছে আপনার শিমানো ইউজ করা হয়েছে, প্রত্যেকটা পার্টসই কোয়ালিটি ফুল পার্টসগুলো ইউজ করা হয়েছে। আর এটাতে হচ্ছে আপনার অ্যান্টিরাস কিন্তু ইউজ করা হয়েছে, এটা কিন্তু অ্যান্টিরাস। আর চেন ক্যাসেটটা, আর পিছনে ড্রাইলারটা হচ্ছে আপনার শিমানো এলটাস, ঠিক আছে? আর গিয়ারগুলো আপনার সাধারণত যেগুলো গিয়ার থাকে সেটার থেকে কিন্তু এটা একটু ডিফারেন্স করা হয়েছে। এটা হচ্ছে আপডেট অন্যগুলোর তুলনায়, এগুলো কিন্তু আপনার বাইরে এক্সপোর্ট হয়ে থাকে এরকম কোয়ালিটির সাইকেলগুলো। আর এটাতে হচ্ছে আপনার এসআর সান্তনের ইউজ করা হয়েছে। আর এটাতে হচ্ছে আপনার সাসপেনশন লক পেয়ে যাচ্ছেন, এটাতে কিন্তু সাসপেনশন লক আছে, ঠিক আছে? আর কালার এগুলো আপাতত একটা করেই আছে। আর আপনারা যদি দেখতে চান অন্য কালার তাহলে হোয়াটসঅ্যাপ করবেন, আর নেওয়ার আগে অবশ্যই কল করে আসবেন, কারণ এগুলো কিন্তু প্রোডাক্ট খুব সীমিত। তো যাদের বাজেট ভালো, যে ত্রিশের উপরে, তারা কিন্তু এই সাইকেলটা দেখতে পারেন। আর এটার সাথে নিলে, আমাদের থেকে নিলে হচ্ছে আপনার মাডগার্ড, স্ট্যান্ড, বেল এগুলো আর জন্য আলাদা পে করতে হবে না, আমরা এগুলোর সাথে দিয়ে দিব। তো আমাদের ইমরান সাইকেল মার্ট পেজে নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেটাতে সরাসরি কল করতে পারেন। নাম্বারটি বলে দিচ্ছি zero one seven one four three nine one eight four two. আরেকটি নাম্বার হচ্ছে zero one five three five double zero six five zero eight. এইরকম একটা প্যাডেল থাকবে। এই প্যাডেলের বক্সের মধ্যে যারা আপনার কুরিয়ারে নেবেন, অনেক সময় আপনারা ফোন দেন যে একটা জিনিস পাচ্ছি না বা পাওয়া যাচ্ছে না, এই বক্সটা না খুললে কিন্তু পাবেন না। প্যাডেল কিন্তু এরকম বক্সে থাকবে, আর সাথে একটা থাকবে হচ্ছে আপনার বেল, আর সামনে চাকার যে কুইক রিলিজটা থাকে সেটাও কিন্তু বক্সের ভিতরে অনেক সময় ভরা থাকে, অনেকে লাগানোর সময় হয়রান হয়ে যান যে পান না, এটা একটু চেক করে নেবেন, আশা করি পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনে চাকার কুইক রিলিজ বলে। আর এই তো মোটামুটি। তারপর যদি আরো বিস্তারিত জানতে চান অবশ্যই কল করবেন, আমরা বলে দেওয়ার চেষ্টা করব।
আর এগুলার স্টক কিন্তু খুব সীমিত। আর এগুলার অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা। আর সাথে আইটেমগুলো আমরা দিয়ে দিব, সেগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন, সেগুলোর জন্য আলাদা পে করতে হবে না। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো পণ্যগুলো দেওয়ার জন্য। তারপরে যদি আপনাদের কোনো ডিমান্ড থাকে যে আমাদের এইরকম প্রোডাক্ট দরকার, আমাদের জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই প্রোডাক্টগুলো নিয়ে ভিডিও করার এবং আপনাদের কাছে দেখানোর। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে সেভেন্টি ওয়ানের ওয়ারিয়র, ভ্যালোস, স্লেয়ার ওয়ান জিরো এই সাইকেলগুলোও পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা কল করে জেনে নিতে পারেন। তো এক ভিডিওতে বেশি বড় করতেছি না, শুধু এটাতে হচ্ছে স্টান আলটিমেট সিরিজেরগুলোই থাকবে তিনটা প্রোডাক্ট। আর যার যেটা পছন্দ আপনারা হয়তো নামটা কালেক্ট করে রাখবেন অথবা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি এসে নিতে চান, আরেকবার বলে দিচ্ছি, আমাদের শপ হচ্ছে ইমরান সাইকেল মার্ট, বারো বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, স্কুলের ঠিক কাছে। আপনার যদি বাইরে থেকে আসেন, গুলিস্তানে এসে বলবেন যে রিক্সা নেবেন নাজিরা বাজার স্কুলের কাছে যাব। যদি নাজিরা বাজার স্কুল না চিনে বলবেন যে নাজিরা বাজার চৌরাস্তা, যে কেউ চিনবে। সেখানে এসে বিসমিল্লাহ কাবাব বা আর এফ এল এর শোরুমের সামনে দাঁড়ালে আমাদের কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। অথবা সেখানে এসে নেমে যদি বলেন যে নাজিরা বাজার স্কুলটা কোথায়, যে কেউ ইনশাল্লাহ দেখায় দিবে। আমাদের শপ হচ্ছে বারো বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।